Class 10 2024 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য এই ইম্পর্টেন্ট এই ভিডিওটি। এখানে আমরা প্রথমে যে কোশ্চেন নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সরল করো। যদি তোমাদের দেওয়া থাকে 3 root over 48 minus 4 root over 75 plus root over 192, তাহলে এটাকে আমরা কিভাবে করব? 3 48কে যদি আমরা ভেঙে লিখি তাহলে দেখো আমরা পাবো 6 8 48। তাহলে 6কে আমরা ভেঙে লিখবো 3 দুগুণ 6, 8কে আমরা ভেঙে লিখবো 2 দুগুণ 4, 4 দুগুণ 8। অর্থাৎ এখানে 8-এর জায়গায় লিখবো 3টা 2 এবং 6-এর জায়গায় লিখবো 3 গুণ 2। তাহলে এখানে আমরা 48-এর জায়গায় লিখতে পারি 3 গুণ 2 গুণ 2 গুণ 2 মাইনাস 4 লিখবো। লিখে দেখো এখানে দেওয়া আছে রুট ওভার 75, তাহলে 75কে আমরা একটা ভেঙে লিখবো। 75 মানে আমরা জানি 3 গুণ 5 গুণ 5, 3 পাঁচা 15 আর 5 গুণ করলে হবে 75। তাহলে এখানে 75-এর জায়গায় লিখতে হবে 3 গুণ 5 গুণ 5 প্লাস রুট ওভার 192। 192কে যদি আমরা ভেঙে লিখি তাহলে আমরা পাবো দেখো 2 গুণ 9 দুগুণ 18, 6 দুগুণ 12। তা 2-এর সঙ্গে যদি আমরা 96 গুণ করি তাহলে 6 দুগুণ 12, 9 দুগুণ 18, 19। আবার 96কে আমরা যদি ভেঙে লিখি 3 গুণ 3 2 মানে 32 পাবো। 3-এর সঙ্গে 32 গুণ করলে আমরা 96 পাবো, আর 3 দুগুণ 6, 3 দুগুণ 9। আবার 32কে যদি আমরা ভাঙি দেখো তাহলে 5টা 2 আমরা পাই না, 1 2 3 4 5। তাহলে এখন 192 এর জন্য আমরা এই সংখ্যাটি লিখতে পারি 2 গুণ 3 গুণ এখানে 5টা 2 আছে, সেই 5টা 2 আমরা এখানে লিখে দেবো, একটা 2টা 3টা 4টা 5টা। এবার দেখো এই যে এখানে তিনটা লিখলাম, এখন আমরা এখানে লক্ষ্য করবো এখানে দুইটা দুই আর দুইটা দুই, চারটা দুই আছে। চারটা দুইয়ের জন্য আমরা দুইটা দুই বাইরে লিখবো, আর এখানে একটা তিন আছে, এই তিনটাকে আমরা ভিতরে রাখবো, -4। এখানে লক্ষ্য রাখো যে দুটো পাঁচ আছে, দুটো পাঁচের জন্য একটা পাঁচ বাইরে আসবে, আর যেটা বেজোড় সংখ্যা সেটা হচ্ছে ভিতরে থাকবে। তাহলে প্লাস এখানে দেখো পাঁচটা দুই আছে আর একটা দুই ছয়টা, তো ছয়টা দুইয়ের জন্য তিনটা দুই আমাদের বাইরে আসবে, রুট ওভার তিনটা এখানে ভিতরে থাকবে, অর্থাৎ যেটা বেজোড় ওটা এখানে ভিতরে থাকবে। এবার দেখো তিন দুগুণ ছয় আর ছয় দুগুণ বারো, বারো রুট তিন হয়ে গেল। এখানে চার বছর কুড়ি রুট তিন প্লাস এখানে দুই দুগুণ চার, চার দুগুণ আট, আট রুট তিন। তাহলে এখানে দেখো 12 রুট তিন আর আট রুট তিন কত হলো আমাদের 20, অর্থাৎ 20 রুট তিন হয়ে গেল, মাইনাস এই যে মাইনাস 20 রুট তিন আমরা লিখে দিলাম। এখন প্লাস রুট তিন মাইনাস 20 রুট তিন এখানে কাটা যাবে, অর্থাৎ 20 রুট থেকে মাইনাস 20 রুট থ্রি করলে আমাদের জিরো হবে, এটা তো জানোই নর্মালি। অর্থাৎ এখানে আমরা বিয়োগ করলাম 20 root three minus 20 root three equal to আমাদের আসলো এখানে 0। এখন হচ্ছে নেক্সট কোশ্চেন নাম্বার 2, যে রুট 76 থেকে কত বিয়োগ করলে বিয়োগফল রুট 56 হবে। তাহলে এখানে দেখো রুট 76 থেকে আমাদের কত বিয়োগ করলে বিয়োগফল রুট 56 হবে। তাহলে এখানে আমাদের বিয়োগ করতে বলছে, তাহলে আমরা এটাকে বিয়োগ করে দেবো minus root over 56। Root over 76 থেকে যদি আমরা করণী নিরসন করি তাহলে দেখো 76 এর জন্য আমরা কি পাবো, এখানে 19 আর 4 গুণ করি, 4 লক্ষ 36, 4 5 4 7, এই 4-এর জন্য আসবে 2, 2 root 19, root over 76 এর জায়গায় লিখতে হবে 2 root over 19 minus 56, 56 এর জায়গায় লিখতে পারি দেখো 14 গুণ 4, 5 4 4 16 আর 5, 56 আমাদের হয়ে যাচ্ছে। তাহলে এই 4-এর জন্য আসবে 2 রুট ওভার 14, তাহলে এখানে 2 রুট ওভার 14 আমরা লিখবো। তাহলে এখানে আমার এই 2 এই 2 কমন যাবে, 2 root over 19 minus root over 14, এটা আমাদের অ্যান্সার হয়ে গেল। এখন যাচ্ছি নেক্সট কোশ্চেনে। Question number 3, root over 12 plus root over 18 plus root over 27 root over 32 এর আমরা মান নির্ণয় করব, অর্থাৎ এর আমরা ভ্যালু বের করব। তাহলে এটাকে আমরা এখন সলভ করব। দেখো এখানে দেওয়া হচ্ছে 12, তাহলে 12কে আমরা লিখতে পারি 2 গুণ 2 গুণ 3, কারণ 2 দুগুণ 4 আর 3 4 12। তারপর এখানে দেওয়া আছে 18, 18 দেওয়া আছে, তাহলে 3 গুণ 3 2 9, 3 গুণ 3 2 গুণ 2, কারণ 3 3 9 আর 2 9 দুগুণ 18 হয়ে যাচ্ছে আমাদের। এবার এখানে দেওয়া আছে 27, 27-এর জন্য আমরা লিখতে পারি দেখো 3 গুণ 3 গুণ 3, 3 3 9 আর 3 লক্ষ 27, মাইনাস এখানে দেওয়া আছে 32, 32 জায়গা লিখতে পারি 5টা 2, 5টা 2 আমরা লিখতে পারি, কারণ দেখো 2 দুগুণ 4, 4 দুগুণ 8। আবার দেখো এখানে বলা আছে 8 দুগুণ 16, 16 দুগুণ 32। এখানে দুটো দুইয়ের জন্য একটা দুই আমাদের বাইরে বেরিয়ে আসবে, দুটো তিন দেওয়া আছে, দুটো তিনের জন্য একটা তিন আমাদের বাইরে বেরিয়ে আসবে, প্লাস এখানে তিনটে তিন দেওয়া আছে, তিনটে তিনের জন্য একটা তিন বাইরে বেরিয়ে আসবে আর একটা তিন ভিতরে থাকবে। এখানে চারটা দুইয়ের জন্য দুইটা দুই বাইরে বেরিয়ে যাবে আর একটা দুই এখানে ভিতরে থাকবে। তাহলে এখানে যে 2 √3 3 √3, 2 আর 3 যোগ করলে হবে 5, 5 √3, এখানে প্লাস 3 √2 মাইনাস এখানে কত হবে 2 দুগুণ 4, 4 √2, তাহলে এখানে 5 √3, এখানে দেখো 4 আর 3 মাইনাস 4 এবং প্লাস 3 যোগ করলে হবে -1, এখানে দেওয়া আছে √2, তার জন্য হবে -√2। 3 এবং -4 যোগ করলে -1, কিন্তু এখানে দুই জায়গায় আছে রুট, তার জন্য এখানে হয়ে গেল -√2। তাহলে 5 √3 মাইনাস √2 আমাদের অ্যান্সার হয়ে গেল। এই ম্যাথগুলি করতে হলে তোমাদের বেসিক কিছু জিনিস জানতে হবে, সেগুলি হচ্ছে বর্গমূল। বর্গমূল কিভাবে আমরা বের করবো? দেখো, যদি বলা থাকে যে √4 এর বর্গমূল বের করো, আমরা জানি 2 দুগুণ 4, তাহলে এর মান হবে 2, অর্থাৎ √4 এর মান হচ্ছে 2। তবে এটাকে অন্যভাবে লিখতে পারি যে 4 এর বর্গমূল হচ্ছে 2। একইভাবে √9, 3 ত্রিকা 9 আমরা জানি, ঠিক আছে। তাহলে এখানে দেখো দুটো তিন আছে, তার জন্য একটা তিন হলো। আবার এখানে যদি 25 থাকে, আমরা কি জানি 5 5 25, তাহলে দুটো পাঁচ আছে, দুটো পাঁচের জন্য একটা পাঁচ এখানে হবে। এখানে যদি 16 থাকে, আমরা কি জানি 4 4 16, দুটো চারের জন্য একটা চার হবে। তাহলে এটাকে আমরা যদি ভাষায় লিখি, 16 এর বর্গমূল কত হবে? 16 এর বর্গমূল হবে 4। একইভাবে রুট ওভার 25, এটাকে যদি আমরা ভাষায় লিখি যে পঁচিশের বর্গমূল হবে 5। এখন আমরা একটু কঠিনের দিকে যাচ্ছি, রুট 8 হয়, তাহলে এর বর্গমূল আমরা কিভাবে বের করব? অর্থাৎ 8-এর বর্গমূল হচ্ছে রুট 8। তাহলে 8 মানে আমরা জানি 2 গুণ 2 গুণ 2, 2 দুগুণ 4, 4 দুগুণ 8। তাহলে এখানে দুটো দুইয়ের জন্য একটা দুই বাইরে বেরিয়ে আসবে আর একটা দুই ভিতরেই থাকবে। একইভাবে 125, 125 মানে আমরা জানি 5 গুণ 5 গুণ 5। আমরা জানি 5 5 25, আর 25 আর 5 গুণ করলে আমরা যাবে 125। তাহলে এখানে দুটো পাঁচের জন্য একটা পাঁচ বাইরে বেরিয়ে আসবে এবং একটা পাঁচ ভিতরে থাকবে। এরপরে যাচ্ছি আমরা 64, রুট ওভার 64, তাহলে 4 গুণ 4 গুণ 4। দেখো 4 4 16 এবং 16-র সঙ্গে 4 গুণ করলে হবে 64, 16 এবং 4, 4 4 24 4, 4 5 6। তাহলে এখানে দুটো চারের জন্য একটা 4 বাইরে বেরিয়ে আসবে আর একটা 4 ভিতরে থাকবে, 4 √4। আবার দেখো এখানে 4, আবার √4 মানে কত? 2 গুণ 2। তাহলে এখানে দুটো দুইয়ের জন্য একটা দুই বাইরে বেরিয়ে আসবে, তাহলে এখানে 4 দুগুণ হয়ে গেল 8। তাহলে এটাকে আমরা লিখতে পারি 64 এর বর্গমূল 8। এভাবে 125-এর বর্গমূল 5 √5, 8-এর বর্গমূল 2 √2, এখন হচ্ছে 32।
13 এর ক্ষেত্রে দেখো আমাদের পাঁচটা দুই আসবে, 1, 2, 3, 4, 5, কারণ 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 দুগুণ 16, 16 দুগুণ 32। এখন আমাদের একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা দুইয়ের জন্য দুটো দুই বাইরে বেরিয়ে আসবে এবং এখানে একটা দুই ভিতরে থাকবে। তাহলে এখানে 2 দুগুণ 4, 4 √2 আমাদের হবে। মানে এখন আমরা এটাকে লিখতে পারি যে 32-এর বর্গমূল হবে 4 √2। তাহলে এইভাবে আমরা বর্গমূলগুলি করতে পারি। দেখো এই পেজের অঙ্কগুলো যদি আমরা ভালো করে সলভ করি এবং এই যে তোমার এই পেজের অঙ্কগুলো যদি ভালো করে সলভ করি তাহলে আমরা সহজেই বর্গমূল বের করতে পারি।